জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মার, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া।
এরে আল্লাহর বান্দা, মা একটা সন্তান নিয়ে কতই যে কষ্ট করেন, স্বামীকে বুঝাইলেও জীবন ভর বুঝবে না রে বাবা।
এরে আল্লাহর বান্দা, একটা সন্তান নিয়ে কতই যে কষ্ট করেন, স্বামীকে বুঝাইলেও জীবন বুঝবে না রে বাবা, ওই বোঝা তো তোমার মাথায় কোনোদিন আসে না রে বাবা।
ওই বোঝা তো তোমার মাথায় কোনোদিন আসে না রে বাবা। আম্মা জান ঘুমাইতে গেছেন, হঠাৎ বেদনা শুরু, ঘুম নাই, সারাটা রাত কান্নায় চলে গেল।
আম্মা জান ঘুমাইতে গেছেন, হঠাৎ বেদনা শুরু, ঘুম নাই, সারাটা রাত কান্নায় চলে গেল।
খানার প্লেট নিয়ে বসছেন, খেতে পারে নাই, ব্যথা শুরু হয়ে গেছে।
খানার প্লেট নিয়ে বসছেন, খেতে পারে নাই, ব্যথা শুরু হয়ে গেছে।
সারা দিন আম্মা জান কান্না করে কাটাইলেন।
সারাদিন আম্মা জান কান্না করে কাটাইলেন।
ও আল্লাহর বান্দা, আম্মা জানের কণ্ঠ বাহিরের কেউ শুনে না কখনো, কিন্তু প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের চিৎকারের আওয়াজ আশেপাশের মানুষ, বাড়িওয়ালারা ঘুমাইতে পারে না।
ও আল্লাহর বান্দা, আম্মা জানের কণ্ঠ বাহিরের কেউ শুনে না কখনো, কিন্তু প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের চিৎকারের আওয়াজ, আশেপাশের মানুষ, বাড়িওয়ালারা ঘুমাইতে পারে না।
মহিলা ঘরের মধ্যে কখনো কণ্ঠের আওয়াজ শুনি নাই, কিন্তু এখন চিল্লায় কেন রাত্র বারোটার ভোরে?
মহিলা ঘরের মধ্যে কখনো কণ্ঠের আওয়াজ শুনি নাই, কিন্তু এখন চিল্লায় কেন রাত্র বারোটার ভোরে?
খবর নিয়ে দেখে বাচ্চার প্রসব বেদনা শুরু হয়ে গেছে।
খবর নিয়ে দেখে বাচ্চার প্রসব বেদনা শুরু হয়ে গেছে।
আম্মা জানের মনটা এতই যে দুর্বল, মনে হয় যেন মরিয়াই যাবে, এত চিৎকারের আওয়াজ।
আম্মা জানের মনটা এতই যে দুর্বল, মনে হয় যেন মরিয়াই যাবে, এত চিৎকারের আওয়াজ।
আমার দাদি আমার নানি পাশে বসে আম্মাকে বুঝাইছে, থামাইতে পারে না।
আমার দাদি আমার নানি পাশে বসে আম্মাকে বুঝাইছে, থামাইতে পারে না।
আম্মা জান এক পর্যায়ে নিরুপায় নিজেরে মনে করিয়া স্বামীকে ডাকছে, আমার বাবারে ডাকছে।
আম্মা জান এক পর্যায়ে নিরুপায় নিজেরে মনে করিয়া স্বামীকে ডাকছে, আমার বাবারে ডাকছে, আব্বা জানকে গোপনে ডাইকা আমার দাদি নানি রেখা চলে যাও, আমার স্বামীকে একটু কাছে আনো।
আব্বা জানকে গোপনে ডাইকা আমার দাদি নানি রে কয় চলে যাও, আমার স্বামীকে একটু কাছে আনো। আমার স্বামীকে কাছে আনলেন।
আমার স্বামীকে কাছে আনলেন।
আম্মা জান স্বামীর হাতটা দইরা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, স্বামী আমি আপনার ঘরে সংসার করতে গিয়ে কত বেয়াদবি করেছি, আপনার যেইভাবে খেদমত করা দরকার আমি করতে পারি নাই, দয়া করে আপনি আমার দাবিটা ছেড়ে দেন, আমাকে মাফ করে দেন।
আম্মা জান স্বামীর হাতটা ধইরা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, স্বামী আপনার ঘরে সংসার করতে গিয়ে কত বেয়াদবি করেছি, আপনার যেইভাবে খেদমত করা দরকার আমি করতে পারি নাই, দয়া করে আপনি আমার দাবিটা ছেড়ে দেন, আমাকে মাফ করে দেন।
আব্বা জান বলে, বিবি তুমি এমন কেন করো?
আব্বা জান বলে, বিবি তুমি এমন কেন করো?
বলে, আমার মাথায় মনে হয় সাত আসমানের বোঝা চেপে আসছে, আমার মনে হয় মরণ, আমি মরিয়া যাব, আর দুনিয়ার সূর্য বুঝি দেখতে পারবো না, প্রসব বেদনা সহ্য করতে পারি না রে স্বামী।
বলে, আমার মাথায় মনে হয় সাত আসমানের বোঝা চেপে আছে, আমার মনে হয় মরণ, আমি মরিয়া যাব, আর দুনিয়ার সূর্য দেখতে পারবো না, প্রসব বেদনা সহ্য করতে পারি না রে স্বামী।
বাবা সান্ত্বনা দিয়া কয়, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি।
বাবা সান্ত্বনা দিয়া কয়, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি।
দিনদার স্বামী গিয়া নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া কয়, রে মালিক, কুদরতের ক্ষমতা জাহের করে দাও, আমার স্ত্রী মরণাপন্ন অবস্থায় বাচ্চা প্রসবের বেদনা সহ্য করতে পারে না রে আল্লাহ, কুদরতের সাথে তুমি আসান করে দাও।
দিনদার স্বামী গিয়া নামাজের মুসল্লায় দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া কয়, রে মালিক, কুদরতের ক্ষমতা জাহের করে দাও, আমার স্ত্রী মরণাপন্ন অবস্থায় বাচ্চা প্রসবের বেদনা সহ্য করতে পারে না রে আল্লাহ, কুদরতের সাথে তুমি করে দাও।
ও আল্লাহর বান্দারা, ওই প্রসব বেদনায় মা যতটা কান্না করেছেন, যতটা কষ্ট করেছেন, তুমি আমি সারা জিন্দেগির কামাই রুজি আর চামড়া খুলিয়াও যদি মাকে জুতা বানায় দেই, কোনোদিন মায়ের ঋণ আদায় করা কোনো সম্ভব হবে না।
ও আল্লাহর বান্দারা, ওই প্রসব বেদনায় মা যতটা কান্না করেছেন, যতটা কষ্ট করেছেন, তুমি আমি সারা জিন্দেগির কামাই রুজি আর চামড়া খুলিয়াও যদি মাকে জুতা বানায় দেই, কোনদিন মায়ের ঋণ আদায় করা কোনো সম্ভব হবে না।
ও আল্লাহর বান্দারা, আমার মায়ার নবী এই মায়ের সম্মান বজায় রেখেছেন, কন্যাদের উপরে যেন জুলুম না হয়।
ও আল্লাহর আমার মায়ার নবী এই মায়ের সম্মান বজায় রেখেছেন, কন্যাদের উপরে যেন জুলুম না হয়।
ওই আরবের মুশরিক বেঈমানেরা ঘুরে আর কয়, মোহাম্মদের কপাল খারাপ, কারণ ওর ছেলে নাই, ওর আছে কন্যা, মরিয়া গেলে ওর ইজ্জত আর বংশকে রক্ষা করবে।
ওই আরবের মুশরিক বেঈমানেরা ঘুরে আর কয়, মুহাম্মদের কপাল খারাপ, কারণ ওর ছেলে নাই, ওর আছে কন্যা, মরিয়া গেলে ওর ইজ্জত আর বংশকে রক্ষা করবে।
নবীর মনে কষ্ট।
নবীর মনে কষ্ট।
আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, ইন্না আতাইনা কাল কাউসার, ও নবী আপনাকে কাউসার দান করছি, টেনশন নাই।
আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নবী আপনাকে কাউসার দান করছি, টেনশন নাই।
নবী খুশি হইয়া জাতির সামনে চিল্লায় বলতেছেন, ও দুনিয়াওয়ালারা, আমি কেমন আল্লাহর প্রিয় বান্দা জানোনি, অথচ আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা।
নবী খুশি হইয়া জাতির সামনে চিল্লায় বলতেছেন, ও দুনিয়াওয়ালারা, আমি কেমন আল্লাহর প্রিয় বান্দা জানুনি, অথচ আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা।
তোমরা কন্যাদের উপরে জুলুম করবা না।
তোমরা কন্যাদের উপরে জুলুম করবা না।
এ নিমক হারাম, ও কুলাঙ্গার, ছেলে হইলে খুশি, মেয়ে হইলে কষ্ট পাও, কি লাভ?
এ নিমক হারাম, ও কুলাঙ্গার, ছেলে হইলে খুশি, মেয়ে হইলে কষ্ট পাও, কি লাভ?
দশটা ছেলে যদি হয় আর বাবার ইজ্জত নষ্ট করে, এই ছেলের কোনো দরকারই নাই।
দশটা ছেলে যদি হয় আর বাবার ইজ্জত নষ্ট করে, এই ছেলের কোনো দরকারই নাই।
একটা মেয়ে যদি পাও আল্লাহর শুকর আদায় করিও, দশটা সন্তানের উপকার একটা মেয়ের দ্বারা আল্লাহ ব্যবস্থা করে দিবে।
একটা মেয়ে যদি পাও আল্লাহর শুকর আদায় করিও, দশটা সন্তানের উপকার একটা মেয়ের দ্বারা আল্লাহ ব্যবস্থা করে দিবে।
মেয়েরা বাবার জন্য যেই পাগল, হাজারো সন্তান বাবার জন্য ওই পাগল না, ওই মায়া অন্তরে রাখে না।
মেয়েরা বাবার জন্য যেই পাগল, হাজারো সন্তান বাবার জন্য ওই পাগল না, ওই মায়া অন্তরে রাখে না।
যার কন্যা আছে সে ছাড়া বুঝানো যাবে না।
যার কন্যা আছে সে ছাড়া বোঝানো যাবে না।
মেয়েরা বাবার জন্য যে কত আসে, বাবা যদি একটু অসুস্থ হয়ে যায় ছেলেরা বিরক্ত হয়, এত অসুস্থ হসপিটালে কে নিবে?
মেয়েরা বাবার জন্য যে কত আসে, বাবা যদি অসুস্থ হয়ে যায় ছেলেরা বিরক্ত হয়, এত অসুস্থ হসপিটালে কে নিবে?
কিন্তু মেয়ে যখন শুনে খানা বন্ধ করে দেয়, পাগলের মতো দৌড়ায়।
কিন্তু মেয়ে যখন শুনে খানা বন্ধ করে দেয়, পাগলের মতো দৌড়ায়।
বাবার অসুস্থ খবর পাইয়া বলে, আমি আর ঘরে থাকবো না।
বাবার অসুস্থ খবর পাইয়া বলে, আমি আর ঘরে থাকবো না।
বাবায় কই?
বাবায় কই?
বলে হসপিটালে।
বলে হসপিটালে।
কয় দৌড়াও।
কয় দৌড়াও।
ওই মেয়েটা বাবার কাছে যায়, বাবা এত কষ্ট পাইও না, কাঁদিও না।
ওই মেয়েটা বাবার কাছে যায়, বাবা এত কষ্ট পাইও না, কাঁদিও না।
একটা মেয়ে বাবার জন্য এতটাই ফেদা, এতটাই মায়া মোহাব্বত নিয়ে চলে।
একটা মেয়ে বাবার জন্য ফেদা, এতটাই মায়া মোহাব্বত নিয়ে চলে।
একটা মেয়ে চায় তার কলিজাটা কাইটা বাবার জন্য দিয়া দিবে।
একটা মেয়ে চায় তার কলিজাটা কাইটা বাবার জন্য দিয়া দিবে।
ওই মেয়ে পাইয়া যারা খুশি না, তোমাদের কপাল বড় খারাপ।
ওই মেয়ে পাইয়া যারা খুশি না, তোমাদের কপাল বড় খারাপ।
নবী বলেন, একটা কন্যা পাইছো, একটা জান্নাতের মালিক হয়ে গেছে।
নবী বলেন, একটা কন্যা পাইছো, একটা জান্নাতের মালিক।